দেখেন এই যে কি পরিমাণ বাতাস দেখেন, দেখছেন? এই যে গাছের মাথা দেখেন, এই বাতাস কি পরিমাণ বাতাস দেখেন। এই বাতাসের মধ্যে এই গাছে কাজ করতেছি, এই যে দেখেন এই গাছে কাজ করতেছি এই বাতাসের মধ্যে এত কষ্ট করে। দেখেন সবাই কি বাতাস দেখেন, মাঝে মাঝে বাতাস এসে প্রচুর বাতাস দেখেন। অনেক কষ্ট করে কিন্তু আমরা এই কাজ করি। দেখেন এই যে বাতাস আসতেছে দেখেন, এই যে গাছের পাতা দেখেন, গাছের পাতা নড়লে তো বুঝতে পারবেন। দেখেন অনেক কষ্ট করে এই গাছের মাথায় কাজ করি দেখেন, অনেক কষ্ট করে কাজ করি গাছের মাথায়। দেখেন কি যে বাতাস, দেখেন গাছের পাতা কীভাবে নড়তেছে, প্রচুর বাতাস। দেখেন এই এই যে দেখেন এই কাটা মাঠে, এই কাটা মাটা কাজ আমাদের, দেখছেন? এই যে কাটা মাটলাম, দেখছেন? এইভাবে গাছে আমাদের কাটা মাটা লাগে এইভাবে গাছে। এই গাছে শেষ হয়ে গেছে। দেখেন কি কষ্ট করে যে গাছের মধ্যে। ওই দেন ওই পাশে ওই একটা করিয়ে আইছি। বিকেলবেলা রোজা আছি আমি কিন্তু রোজা আছি, অনেক কষ্ট করে কাজ করি গাছের মাথায়। সবাই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি যেন সামনে একটু এগিয়ে যেতে পারি, ঠিক আছে? অনেক কষ্ট করি কিন্তু ভিডিও বানাই, এই গাছের মাথায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাতেছি, তারপরে ভিডিও সর্বোচ্চ মানুষ 10 জন 11 জন 12 জনের বেশি মানুষ আমার ভিডিও দেখে না। বুঝলাম না কেন ভাই, এত কষ্ট করে ভিডিও বানানি পরে যদি না দেখে মানুষ তাহলে হবে কেমনে, কোন চলবে কেমনে? এত কষ্ট করে ভিডিও বানাই। দেখছেন এই যে গাছে দেখেন, দেখেন এই নামতেছ কীভাবে দেখেন, দেখছেন কীভাবে নামতে দেখেন। এই যে গাছের মাথা আর আমি কই আর গাছ কই দেখেন, দেখেন কীভাবে নামি।
দেখেন, এই কষ্ট করে গাছেতে নামলাম, অনেক কষ্ট করে গাছে কাজ করি আমরা ভাই।